আমি জানি না আমার কথা তোমরা আজকে কেউ কিচ্ছু বুঝতে পারবে কি না, বাট আমি তাও এই ভিডিওটা করছি। জীবনে আমি কখনো এত ভয় পাইনি কাজ করতে যাওয়ার আগে। আজকে লাস্ট তিন দিন হলো আমার ভীষণ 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 শরীর খারাপ, গলার অবস্থা একটু ভালো নয়। এক ঘন্টা আগে পর্যন্ত কথাও বলতে পারছিলাম না, এখন তো তাও একটু গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে। প্রচণ্ড জ্বর গায়ে, চোখ মুখ দেখেই বুঝতে পারবে। তার মধ্যে যা হোক করে জামা কাপড়টা পরে আমি রেডি হয়েছি, ওষুধ খেয়েছি। এখন অবধি আমার জ্বর গা থেকে যায়নি। আমি খালি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করছি, ওই দুটো ঘন্টা যেন আমি একটু দাঁড়িয়ে থেকে আজকে কাজটা করতে পারি। ভীষণ ভয় লাগছে যদি কোনোভাবে কাজ করতে না পারি। এরম আমার সাথে কখনো হয়নি। আমি আমি খুব দায়িত্ব নিয়ে বুকিং নিই, ভীষণ দায়িত্ব নিয়ে আমি বুকিং নিই। আমি সব সময় চেষ্টা করি, মানে তার যার বুকিং নিয়েছি তার থেকে বেশি আমার চিন্তা থাকে যে আমি কতক্ষণে গিয়ে তাকে রেডি করব। আমার এতই চিন্তা থাকে, আমার হাত ফাত কাঁপছে, আমি যে ভিডিওটা করছি আমার হাত কাঁপছে, আমার শরীর এত খারাপ। আমি তো স্ট্যাটাস দিয়েই ছিলাম পেজেতে, একটুও আমার শরীরের অবস্থা ভালো না, বরং কাল রাত থেকে আরও খারাপের দিকে। এটাই জানাবো বলে শুধুমাত্র আজকেই এই ভিডিওটা, ওপেনিং ভিডিওটা করা। কী হবে আমি সত্যি এই মুহূর্তে কিছু জানি না এখন। তো আমি এখনও পর্যন্ত পুরোপুরিভাবে সুস্থ নয়, কিন্তু তাও চেষ্টা করছি ভয়েস ওভারটা দেওয়ার। বেরিয়ে পড়েছিলাম, রাস্তায় যেতে যেতে একটা খুব বাজে দুর্ঘটনার সম্মুখীন হলাম, মানে দেখতে পেলাম। দেখো এখানে এই গাড়ি দুটোর মধ্যে ভীষণ বাজে রকম অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেই দিনকে আমার ডেস্টিনেশন ছিল শ্রীরামপুর এবং আমার ব্রাইড আমাকে টাইম দিয়েছিল দুপুরবেলা দুটোর সময়।
আর কাকিমা
অ্যাসিস্ট্যান্ট আমার এক ঘন্টার উপর দাঁড়িয়ে আছে, বেঁকে পড়েছে ওই জন্যে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ও সোজা হয়ে গেছে।
এই দেখো দিদি শুয়ে পড়েছে। আরে এমনিতেই দিদির প্রচণ্ড শরীর খারাপ, কদিন ধরে খুবই ভুগছে জ্বর, এক গলা দিয়ে তো আওয়াজ দিদির বেরোচ্ছেই না, বাদই দাও। আর ক্লায়েন্ট সেরকম, আমরা হয়তো ভেবেছি যে ওর স্নান ফান হয়ে গেছে, ও রেডি হয়ে বলছে ফটোশ্যুট করবো, বাট এখন বলছে যে না, আমরা এসে বসেই আছি, মিনিমাম হয়ে গেল অনেকক্ষণ। তো এই যে দিদির একদম শরীরটা ভালো নয়।
আমি মেকআপগুলো সামানগুলো গুছিয়ে রাখি। চলো আবার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো সব কিছুই। তো এখন বাই। হ্যাঁ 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 বলো, নাকের খোলা যাবে?
তো আমি যখন আমার বাড়ি থেকে একটার সময় বেরোই তখনই দিদির ফোন আসে যে তোমরা এক ঘন্টা লেটে এসো তিনটের সময়। কিন্তু আমি তো নিজের মানে নিজে গাড়ি ড্রাইভ করে যাই না, আমার একটা ড্রাইভার বলা থাকে, এবং সে যখন এসে গেছে সেই সময় তাকে তো বলা যায় না যে কাকু আপনি বাড়ি চলে যান, এক ঘন্টা পরে আমরা বেরোবো। তো এরকম কিছু ক্রাইটেরিয়া থাকলে আমার মনে হয় একটু আগে থেকে জানিয়ে দেওয়া ভালো। তো যাই হোক, আমি দুটোর সময় ওখানে গিয়ে পৌঁছাই এবং আমার শরীর একদম ভালো ছিল না, তোমরা আগেই দেখলে, জ্বর সর্দি, তার মধ্যে খুব গা হাতের যন্ত্রণা, সেই নিয়েই গিয়েছিলাম কাজ করতে। এবার আমি সেখানে গিয়ে মোটামুটি এক দেড় ঘন্টা তো অপেক্ষা করতেই হয় আমাকে। তো এইগুলো করার পরে তখন আমার খুব জ্বরও এসেছিলো, শুয়েও পড়েছিলাম। এবার আমার ব্রাইডের যেটা মেন সমস্যা হয়েছে সেটা হচ্ছে, একে তো দি সময়ের থেকে অনেক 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 বেশি লেট করে বসেছিল, তার উপরে যেটা মেন সমস্যা হয়েছে পুরোটা দায়িত্ব, পুরো সম্পূর্ণ বিয়েবাড়ির দায়িত্ব ছিল একা আমার ব্রাইডের ঘাড়ে। যাই হোক, সেটা ওনার পার্সোনাল ব্যাপার, কিন্তু একটু পর থেকেই তোমরা দেখতে পাবে প্রত্যেকটা মিনিটে আমি তাও অনেক ক্লিপস কেটে দিয়েছি, যেটুকু আমার পক্ষে রাখা সম্ভব হয়েছে আমি রেখেছি, নইলে ভিডিও অনেক লম্বা হয়ে যেত। প্রত্যেকটা মিনিটে দির ফোন আসছে এবং দি আমাকে বলছে একটু দাঁড়াও বলে ফোনে কথা বলছে। এই করতে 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 অনেক লেট হয়ে গিয়েছিলো এবং শরীর আমার বীভৎস বীভৎস ভেঙে পড়েছিল, খুব শরীর খারাপ লাগছিল। এই দেখো শুরু হয়ে গেছে ফোন, খুব খুব শরীর খারাপ লাগছিল, তার মধ্যেও কাজ করার চেষ্টা করছিলাম যা হোক করেও হোক, কারণ দেখো যাই হয়ে যাক, শরীর খারাপ হোক যাই হোক, কাজের মাঝখানে কোনো কিছুই আমাদের আসলে চলে না। তো এই সমস্যাটায় খুব পড়েছিলাম। মানে আমি একটুই রিকোয়েস্ট করব, যতক্ষণ আমরা সাজাচ্ছি বা যে টাইম আমরা দিচ্ছি একটু মেনটেন করুন। আমরা খুব ভালো রকমভাবে চেষ্টা করি আপনাদের লোকেশানে টাইমে পৌঁছে গিয়ে আপনাকে কাজ করে দেওয়ার, ভালো মতো আপনাদেরকে কাজ করে দেওয়ার, কিন্তু একটু কোঅপারেট তো আমাদেরকেও আমাদের সাথেও করতে হবে। এই মাঝখানে তোমাদের সবাইকে বলে রাখি, আমি আগের থেকে একটু সুস্থ আছি। হ্যাঁ, আমার গলা সম্পূর্ণভাবে ঠিক হয়নি, কিন্তু আমি আগের থেকে একটু সুস্থ আছি এখন।
কোন বাড়িতে যাবে দিদি? একটু কোন বাড়িতে যাবে?
ঠিক সিচুয়েশানটা এরকম ছিল, আমি একটু একটু তুলে ধরেছি তোমাদের সামনে, তোমরাই দেখো। যারা আমাকে মেসেজ করে আমার খবর নিচ্ছিলে কিছুদিন ধরে, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সবার ভালোবাসায় আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি।
বলছি বাবাকে বলবি যে গৌতম স্টুডিও থেকে ফটোটা নিয়ে
তো একে তো অনেকটাই লেট করে, প্রায় দেড় ঘন্টার ওপরে লেট করে হচ্ছে আমরা সাজাতে কাজ করতে বসি। তার ওপর কনস্ট্যান্ট ফোন আসতে থাকায় সেদিনকে খুব চাপের মধ্যে পড়েছিলাম। সেই সময়টাই একটু অস্বস্তি বোধ হচ্ছিলো, কারণ শরীরটা খারাপ প্রথম কথা। দ্বিতীয় কথা, কাজ করতে করতে যদি কনস্ট্যান্ট কনস্ট্যান্ট আমাকে দাঁড়িয়ে যেতে হয়, তাহলে তোমরা বুঝতেই পারছো যে সিচুয়েশানটা তখন ঠিক কীরকম দাঁড়ায়।
পাঠিয়ে দিয়েছি তোমার, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ বলো। আরে বাবা ভবানী, ঠিক আছে তুমি বাইশশো করো, আমি তো বলছি, ঠিক আছে আমি ওটা দিয়ে দেবো, ঠিক আছে?
এই দেখো, যেমন কনসিলার ব্লেন্ড করার টাইমে ওপর দিকে তাকাতেই হয়, নইলে চোখের যে মেন মেন পার্টগুলো সেগুলো কনসিলার যায় না চোখের নিচে।
অনলাইনে আমি তোমাকে পেমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে?
তো এখানে কিছু কিছু সময় ওপর দিকে তাকাতে হবে, নিচের দিকে তাকাতে হবে, এই জিনিসগুলো কিন্তু একটু কোঅপারেট করতেই হয় আমাদের সাথে। তো এইগুলো খুব সমস্যার মধ্যে দিয়ে সেদিনকে কাজ করেছি, কিছু করার নেই। অনেক দিন পরেই ভয়েস ওভারটা দিচ্ছি, যদি সেকেন্ড দিনেই বলতে পারতাম তাহলে বেশি ভালো করে নিজের ফিলিংসটা এখানে জানাতে পারতাম, কিন্তু যাই হোক কথা বলার মতো অবস্থায় ছিলাম না, তাই ভিডিও লেট আসছে।
কে বলো?
তোমরা অনেকেই বিগত কিছুদিন আমাকে ফোন করছো কিন্তু পারছো না, তার কারণ আমার হচ্ছে কথা বলতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্যে এখন থেকে আমি কল অ্যাটেন্ড করতে পারছি। এখন আমার অ্যাসিস্ট্যান্ট না, আমি নিজেই কল অ্যাটেন্ড করছি। তো যারা ফোন করতে চাইছো কোনো দরকারে, সেটা ক্লাসের ব্যাপারে হোক বা ব্রাইডাল বুকিং, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। আর ক্লাসের জন্যে যারা ফোন করছো তাদের উদ্দেশ্যে বলছি, আর মাত্র কয়েকটাই সিট পড়ে আছে। আমার মে মাসের তিন তারিখের যে ব্যাচটা শুরু হচ্ছে সেটার জন্য আর কয়েকটাই মাত্র সিট পড়ে আছে। তোমরা যারা সিট বুক করতে চাইছো ডেফিনেটলি আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। আর স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর হুগলিতে। প্রথমত অনেকটা লেট, দ্বিতীয়ত হচ্ছে কনস্ট্যান্ট কল। এবার যেটা সমস্যা হলো, আমি দিকে প্রথমেই জিজ্ঞাসা করলাম যে তুমি কেমন হেয়ারস্টাইল চাও, তো দি আমাকে বললো যে তুমি পুলিং করে সুন্দর করে আর সামনে দিয়ে এস ভেরিয়েশন ক্রিয়েট করবে। আমি করলাম, আলটিমেটলি দি সেটা পছন্দ হলো না, আমাকে সেই হেয়ারস্টাইলটা খোলানো করালো। করার পরে এই হেয়ারস্টাইলটা ফাইনালি আমি করে দিলাম। সামনে সাদা সাদা হয়ে আছে সেটা হচ্ছে স্প্রে, কারণ আমার ওই হেয়ারস্টাইলটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে সেটাকে খুলিয়ে করানো, তাই কিছু কিছু জায়গায় স্প্রে জমে গেছে। যাই হোক, আমি আর কিছু বলবো না এই ম্যাটারটাকে নিয়ে, সেদিন কি হয়েছিল না হয়েছিল। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে যেও প্লিজ।